আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে কোয়েল পাখির বাচ্চাগুলোকে দিচ্ছি নোয়াখালী জেলা সোনাইমুড়ি থানায়। তো খামারি আমার এখানে কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। তো খামারিকে প্রায় পঁচিশশো পিসের মতো কোয়েল পাখির জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দিয়ে দিলাম। তো খামারি মোটামুটি নতুন পর্যায়ে, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে রিপন ভাই নতুন খামারি কি আপনার কাছ থেকে জিরো বাচ্চা নিয়ে শুরু করতে পারবে, এই বিষয় নিয়ে অনেকে কমেন্টস করে থাকেন। আসলে বাস্তবতা হচ্ছে জিরো বাচ্চা সব পুরা নতুন পুরাতন সকল ধরনের খামারি নিয়েই শুরু করতে পারে। এখানে এমন কোনো কাজ নেই যে যারা নতুন খামারি তারা করতে পারবে না, এমন কোনো কাজ কিন্তু এখানে থাকে না। এ টু জেড কিন্তু আমি এখান থেকে বুঝিয়ে দিই যে কিভাবে কোয়েল পাখি পালন করতে হবে প্র্যাকটিক্যালভাবে। তো আমার এখান থেকে নেওয়া যারা নতুন খামারি রয়েছেন ইনশাআল্লাহ তারা খুবই ভালো অবস্থানে আছেন। আর বিশেষ করে মজার বিষয় হচ্ছে যারা জিরো বাচ্চা সংগ্রহ করে থাকেন তারা কিন্তু কোয়েল পাখি যারা একবার জিরো বাচ্চা নিয়ে পালতে পারেন তারা কিন্তু সাধারণত বড় পাখি নেন না। যারা পুরুষ পাখিটা বিক্রি করতে পারেন তারা কিন্তু সবসময় জিরো বাচ্চাটা নিয়ে খামার শুরু করে থাকেন। বিগত আমার যে ভিডিওটা আপলোড করছিলাম কোয়েল পাখি জিরো দিন বয়সী পাখি শুরু করবেন না ডিম পাড়া পাখি শুরু করবেন, যারা এই ভিডিওটি দেখেননি আপনারা চ্যানেলে ঢুকে ভিডিওটি দেখে আসতে পারেন। এরপর সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি কোন বয়সী কোয়েল পাখি পালন করবেন। কেননা আমার এখানে দুইটি বিষয় আলোচনা করা আছে, আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনি ওইটাই পালন করতে পারবেন। তো জিরো বাচ্চাটা খামার শুরু করার উদ্দেশ্যটা কি থাকে, যে উৎপাদন খরচ কিভাবে কমানো যায়। উৎপাদন খরচ যখন আপনার প্রতি পিস পাখিতে যদি দশ টাকা করে যদি কমে তাহলে এক হাজার পাখিতে দশ হাজার টাকা কমে যাবে। এটা হচ্ছে খামারের মূল উদ্দেশ্য হয়ে থাকে যে জিরো বাচ্চাটা দিয়ে খামার শুরু করলে। আরেকটি বিষয় লক্ষ্য করা যায়, পাখির রোগ ব্যাধিটা একটু কম হয়ে থাকে জিরো বাচ্চা দিয়ে শুরু করলে। পাখিটা নিজের পরিবেশে একা একাভাবে বড় হয়ে থাকে, সেজন্য পাখিটা রোগ ব্যাধি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এক স্থান হতে আরেক স্থান যেহেতু স্থানান্তর করা হচ্ছে না, যে একদিন থেকে যেখান থেকে বাচ্চাটা পালন করা শুরু হয় ওখান থেকে কিন্তু যেহেতু ডিম পাড়ে ওই পাখিটাতে কস্টিং খরচটা অনেকটা কমে যায়। সেজন্য খামারিরা জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে থাকেন। এখন বলতে পারেন রিপন ভাই আপনার এখানে কিভাবে জিরো বাচ্চা অর্ডার করা লাগে? যেহেতু আমার এটা একটা বড় হ্যাচারি, কিন্তু এখানে বিশেষ করে হচ্ছে এখানে অর্ডারও অনেক ব্যাপক সিরিয়াল থাকে। তো আপনাকে জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে হলে অবশ্যই আগে বুকিং দিয়ে রাখতে হবে। আগে বুকিং করার পরে কিন্তু আপনি কোয়েল পাখির বাচ্চার সিরিয়াল পাবেন। ওই সিরিয়াল মেনটেন করে কিন্তু ইনশাল্লাহ পাখি দেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে চার পাঁচ দিন ছয় দিন এক সপ্তাহ এমন সিরিয়াল থাকে, যে বৃহৎ আকারের সিরিয়াল ওইভাবে না। তো দেখা যায় যে যারা সিরিয়াল দিয়ে পাখি নেয় তারা সবচেয়ে ভালো কোয়ালিটির পাখিটা জিরো বাচ্চাটা এই গ্রেডের পাখিটা পায়। দেখা গেছে যে যখন আমরা হ্যাচারি থেকে বাচ্চাটা বের হয় তখন কিন্তু অনেক গ্রেডের পাখি এখানে থাকে। এ গ্রেড থাকে, বি গ্রেড থাকে, সি গ্রেড থাকে, প্যারালাইজ থাকে, বিভিন্ন বিভিন্ন বয়সী বিভিন্ন ধরনের পাখি থাকে। তো এগুলো থেকে নিখুঁতভাবে এ গ্রেডের পাখিগুলো যাচাই বাছাই করে হাতে নিয়ে দেখে এরপরে কিন্তু খামারিদের মাঝে বিতরণ করা হয়। তো অনেকে আমার এখান থেকে নিতে চাচ্ছেন যে বর্তমানে কত টাকা পিস চলতেছে। এটা হচ্ছে নির্ধারণ হয় স্থান অনুযায়ী।
সময় অনুযায়ী। দেখা যায় যে যখন পাখির চাহিদাটা বেশি তখন আপনার এক টাকা হয়তো পঞ্চাশ পয়সা রেট বেশি থাকে, যখন চাহিদা কম, সিরিয়াল কম, তখন আগের রেটে থাকে। তো সাধারণত এইভাবেই রেট মেনটেন করা হয় বর্তমান সময়ে। আবার এটা বুঝতে হবে কোয়েল পাখি কখনো আট টাকার নিচে আসে না। অনেকে ফোন দিয়ে বলেন যে আরেক জায়গায় ছয় টাকা বলে, সাত টাকা বলে, আপনি কেন আট টাকা বললেন? এটার উদ্দেশ্যটা কি? আসলে আপনি আপনি এটা বুঝতে হবে। অনেকে বগুড়া থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করেন, জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। যারা এই অঞ্চলে আছেন আপনাদেরকে একটা ক্লিয়ার করি যে আপনি যে এই অঞ্চলে আছেন, এই অঞ্চল থেকে পাখি সংগ্রহ করবেন, পঞ্চাশ পয়সা এক টাকার জন্য যে সংগ্রহ করলেন না, আপনি বগুড়া থেকে পাখিটা নিলেন, দেখা যায় যে আস্তে আস্তেও বিশ পার্সেন্ট পাখি মারা যায়। প্রায় চারশো কিলোমিটার দূর হচ্ছে বগুড়া জেলা, সিরাজগঞ্জ জেলা, ওখান থেকে পাখিটা আসতে আসতেও বিশ পার্সেন্ট পাখি মারা যায়। তো দেখা যায় যে বিশ পার্সেন্ট পাখি মারা গেল, আর এমনকি যখন ব্রুডিংয়ে দিলেন, পাখিটা ব্রুডিং করলেন, ব্রুডিং করার সময় আরও দশ পার্সেন্ট পাখি মারা গেল। এর মানে হচ্ছে চার পাঁচ দিনের ভেতর আপনার তিরিশ পার্সেন্ট পাখি নাই হয়ে গেল, এমনকি পাখিটা দুর্বল হয়ে গেল। তাহলে বুঝতে পারেন যে একটা পাখি পাঁচ দিন বয়সী পাখি, একটা পাখির দাম পড়তেছে জিরো দিন বয়সী প্রায় চোদ্দো টাকার মতো, তেরো চোদ্দো টাকা। তো আপনি যখন পঞ্চাশ পয়সা এক টাকার জন্য এলাকা বা এরিয়া থেকে পাখিটা সংগ্রহ করলেন না, দূর থেকে সংগ্রহ করলেন, তাহলে আপনার কি উপকারটা হলো? এখানে ব্যয়টা আরও বেশি। তো সেজন্য আমার এখান থেকে আমি একটা কথা বলবো, নিজ কাছাকাছি যারা রয়েছে তাদের কাছ থেকে জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। যেহেতু আমার ভিডিওটা অনলাইন ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, এটা দূরে দূরে চলে যাবে, তো আপনারা আপনাদের জন্য একটি লক্ষ্য উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের কাছাকাছি হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন, দূর থেকে বাচ্চারা সংগ্রহ করবেন না। দূরে বাচ্চারা সংগ্রহ করলে এই ধরনের সমস্যা ফেস করতে হয়। যে ছোট পাখি হোক আর বড় পাখি হোক, একটা পাখি যখন স্টেজ পড়ে, পাখিটা ঠান্ডা লাগে, তখন পাখিটা কিন্তু দুর্বল হয়ে যায়, পাখিটা কাটতে শুরু করে। সেজন্য অবশ্যই সতর্ক করবো, কাছাকাছি হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন। আর যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা আগে বুকিং করে রাখবেন। নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ থেকে আপনারা নিজে এসে দেখে বুঝে, শরীয়তপুর থেকে নিজে এসে দেখে বুঝে খামার থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। আর যারা পাখি সিরিয়াল দিতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। কোয়েল পাখির রেট কেমন চলছে, কোন সময় দিতে পারবেন, এই সিরিয়ালটুকু আপনারা জেনে নেবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
পানির সাইডটা দরজার দিকে থাকলে ভালো হয়।